বন্ধুরা চলে আসলাম কারওয়ান বাজার। দেখেন কি পরিমাণ টমেটো, টমেটোর পাহাড়, এই যে কুমড়ার পাহাড়। দেখেন কুমড়া কিভাবে নামায় নামাচ্ছে, এক ট্রাক ভর্তি কুমড়া। কুমড়া না এগুলা শাল কুমড়া না? কোথা থেকে আসছে
নেত্রকোনা, নেত্রকোনা,
এই নেত্রকোনা? কোথা থেকে বলো?
কলমানা
কলমান্দা। তোমার বাড়ি কি কলমান্দা? পাহাড়ি এলাকা হয় নাকি? এটা পাহাড়ি এলাকা হয়।
পাহাড়ি পাহাড়ি।
কলমাকান্দা, কলমাকান্দা তো চিনি, বোঝো না, আমরা তো মোহনগঞ্জ যাই। মোহনগঞ্জ এক্সপ্রেস, এই টিকিট কাটলাম আজকে, পরশু দিন যাবো মোহনগঞ্জ। হুম, কলমান্দা তাহলে আমাদের এলাকার। আরতদার কি আমাদের এলাকার নাকি তাহলে?
আর চাঁদপুরে।
আরতদার চাঁদপুরে। তো তুমি
আমি এমনি আমি কলমাকান্দা
তুমি মানলে আসছো, বাবা রে বাবা। কলমাকান্দা আমাদের পার্শ্ববর্তী উপজেলা, আমাদের ধর্মপাশা, বুঝছো? ধর্মপাশা চিনো? মধ্যনগর?
রমপাশা।
হ্যাঁ, ধর্মপাশা। ধর্মপাশা আপনি চিনেন? আপনার বাড়ি কই?
আমার বাড়ি নেত্রকোনা ময়মনসিংহ।
হ্যাঁ, না আমাদের ধর্মপাশা গরুর হাটের জন্য বিখ্যাত।
হ্যাঁ, বিখ্যাত।
এই আসতে মা, এটা তো তুমি কিছু বলবা না? ঝাড়ু দিচ্ছ তোর মিয়া, এটা তো বলতে হবে তো যে ভাই ঝাড়ু দিচ্ছি সরেন, কি অবস্থা। কারণ বাজার, লাউ দেখেন, লাউ।
পয়সা না
হ্যাঁ, চাবে মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়া দেখেন কি পরিমাণ মিষ্টি কুমড়া উঠছে। মিষ্টি কুমড়া এক এক জায়গায় এক এক শাকসবজি উঠে। এখানে মিষ্টি কুমড়া, এদিকে ডাব, আর পেঁয়াজ, পেঁয়াজের হাট আলাদা, রসুনের হাট আলাদা। ঘুরে ঘুরে দেখাই আপনাদেরকে। এই দেন শাক সবজি, ডেঙ্গা। হ্যাঁ, এগুলো কোথা থেকে আসছে ভাইয়া? সাভার। সাভার, ও সাভার তো ঢাকাই, ঢাকা জেলা। ওই ওই কারণ বাজার। এই যে লাউ দেখেন, একটা দেখেন বিশ কেজি তিরিশ কেজি এক মনও হবে, যে যে বড় লাউ দেখা যায়। বাবা রে বাবা, এ লাউ কই হয়েছে রে ভাই?
আপনার গাছের ঘাট বিক্রমপুরের সাথে
এটা কোন জায়গা আবার? ঢাকা বিক্রম চর অঞ্চলে হয় নাকি? এই লাউ দেখেন, লাউয়ের সাইজ দেখেন একটা, এ একটা সত্তর কেজি আশি কেজি হয়।
অ্যাভেলেবেল ষাট কেজি সত্তর কেজি আছে।
এতে দেখে বোঝা যায়, দেখতে বোঝা যায় যে চল্লিশ পঞ্চাশ কেজি লাউ একটা। দেখছেন ভাই ভাইয়েরা বন্ধুরা, লাউ দেখেন কত বড় একটা লাউয়ের সাইজ দেখেন, বাবা রে বাবা, সুবাহান আল্লাহ সুবাহান আল্লাহ। ইয়া একটা এক মন দেড় মন লাউ। বন্ধুরা বাজারটি সারাদিন ঘুরে ঘুরে শেষ করতে পারবো না। মিষ্টি কুমড়া দেখেন, মিষ্টি কুমড়ার হাট, বিশাল মিষ্টি কুমড়া উঠেছে। আরো লতা নাকি লতা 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 দেন, লতি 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 লতি, হ্যাঁ এই অবস্থা লতি। হ্যাঁ দেন বাজারের ভিতরে ঢুকবো। কারওয়ান বাজার, কারওয়ান বাজার, কারওয়ান বাজার, Bangladesh এর বিখ্যাত বাজার কারওয়ান বাজার। এই পাল্লা কত কারওয়ান বাজার? আলু আলু নব্বই টাকা পাল্লা বেছে কারওয়ান বাজার, কোন একশো টাকা। এটা হইলো কিভাবে? হ্যাঁ আপনার আলু কত?
কোন মালটা পাবে মাল
দামটা পাল্লাটা শুনি না, পরে দিই।
এক পাল্লা নিলে একশো।
আচ্ছা আচ্ছা, এই অবস্থা না। বন্ধুরা ঢুকে গেলাম কারওয়ান বাজার আড়তে। দেখতে পাচ্ছেন আড়ত কি পরিমাণ পেঁপে, কি পরিমাণ গাজর দেন, গাজর কি পরিমাণ গাজর উঠছে, নারকেলের নারকেল অভাব নাই কোনো তরি তরকারির। Bangladesh এর বিখ্যাত বাজার কারওয়ান বাজার থেকে ভিডিও চিত্র ধারণ। বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন আর নিরাপদে থাকবেন। গাজর গাজর, এটা হলো গাজরের হাট। দেখতে পাচ্ছেন কি পরিমাণ গাজর, মরিচ, ফুটকা মরিচ, এই জাল এটি। এই এইগুলো কিভাবে বিক্রি করতেছেন?
ষাট টাকা কেজি কারেন্ট মরিচ।
কারেন্ট মরিচ, কারেন্ট মরিচ ষাট টাকা কেজি। এই যে লেবুর অভাব নাই, লেবু লেবু পাকা লেবু আছে, এই যে কাঁচা লেবু আছে। মুরব্বী এই লেবু কত রে কিভাবে বিক্রি করেন? হালি না শ কত? শ চোদ্দশো। একটা লেবু দাম ষাট টাকা তাহলে, একটা লেবুর দাম ষাট টাকা নাকি না বেশি? ও সরি, চোদ্দ চোদ্দ টাকা, চোদ্দ টাকা। আচ্ছা থেকে ভালো থাকবেন। এই এদিক দিয়ে যাই গিয়া। এই এই যে তেজ সর তেজপাতা, এই যে ভিডিও চলছে। জি ভাইয়া, এই মানুষ আর মানুষ, কারওয়ান বাজার Bangladesh এর বিখ্যাত বাজার। হ্যাঁ, এই কোনো কিছু অভাব নেই কারওয়ান বাজারে। বেগুন লাগবো, বেগুন দেন, বেগুন অভাব নাই। বেগুন করলা তিতা দেন, বড় বড় করলা তিতা একটা, অভাব অভাব না, অভাব নাই। কারওয়ান বাজারে কি চান সব আছে কারওয়ান বাজারে, আপনি যা চান তাই আছে কারওয়ান বাজারে। কারওয়ান বাজার বেগুন বেগুন। বন্ধুরা, কারওয়ান বাজার থেকে এখন বিদায় নিব।
একটি শোক সংবাদ, একটি শোক সংবাদ। পাকা আড়ত ভবনের সাবেক সভাপতি, পাকা আড়ত ভবনের সাবেক সভাপতি জনাব আব্দুল লতিফ সাহেব আজ রাত আট ঘটিকার সময় ইন্তেকাল করিয়াছেন।
কারওয়ান বাজার থেকে আমি সালমান বক ফিরে আসা নতুন কোনো ভিডিও, নতুন কন্টেন্ট নিয়ে আপনাদের সামনে এসে হাজির হবো। ওই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন আর নিরাপদে থাকবেন। ভিডিওটি দেখার পর লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকবেন আর পাশে থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
হবে ইনশাআল্লাহ। একটি শোক সংবাদ।